আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তিনই জুন রোজ মঙ্গলবার। এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী হাটে। আমরা আজকে আপনাদেরকে এই হাট থেকে ছোট মাঝারি সাইজের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর দরদাম জানার চেষ্টা করি। বিশেষ করে ছোট ছোট গরু ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক দেড় লাখ টাকার যে গরু রয়েছে সেই গরুগুলো ব্যাপারে ব্যাপারে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করতে চাচ্ছে এবং যারা ক্রেতা রয়েছে তারা আসলে হাটে এসে তাদের কাছে গরুর দাম কেমন মনে হচ্ছে তারই সার্বিক চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। কোন এলাকার গরু এটা?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়ার গরু, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। দাম চাচ্ছেন কত?
দুই লাখ পঁয়ত্রিশ দাম দেয় বলতেছে এক লাখ সত্তর পঁচাত্তর।
এক সত্তর পঁচাত্তর বলতেছে, আপনি দুই লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন।
জি।
আচ্ছা, টার্গেট কত ছাড়ার?
নব্বই।
কোন এলাকার গরু এটা ভাই?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়ার গরু। কয়টা নিয়ে আসছেন?
আনছি মোটামুটি পনেরোটা।
পনেরোটা। বেচা বিক্রি কেমন হচ্ছে হাটে?
বেচা বিক্রি অতটা ভালো না, ডাউন আছে।
ঈদে তো আর মাত্র তিন দিন বাকি, এখনো বেচা বিক্রি ভালো না।
হ্যাঁ, তিন দিন আছে, ভালো না।
তাহলে হাট কবে থেকে জমবে ভাই?
জমার মতো হয়তো আর আজকে থেকে জমার কথা আছে।
আজকে থেকে জমবে আশা করতেছেন?
হ্যাঁ, আশা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা, এটা দাম চাচ্ছেন কত?
এটা একশো তিরিশ চাচ্ছি।
এক লাখ তিরিশ চাচ্ছেন।
জি,
আচ্ছা, দরদাম কিরকম হচ্ছে হাটে এটা?
এটা উঠছে ওই আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি হচ্ছে। আচ্ছা, ওজনটা কিরকম হতে পারে?
ওজনটা তিন মণ প্লাস হবে।
তিন মণ প্লাস হবে।
হ্যাঁ,
কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে আপনার?
একশো পনেরো বিশ হলে ছাড়ে দেবো।
একশো পনেরো বিশ হলে ছাড়বেন।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
দাম বলছে বলছে সাতাশি বলে গরুর রশি টসি খুলছে, খোলার পরে বলে কিনা আমরা তো এক লাখ বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর দাম বলছে সাতাশি, রশি খোলার পরে বলতেছে এক লাখ, তাহলে তো অনেক ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক একটু আগেই দেখলেন এক আপু কিন্তু গরু কিনলেন সাতাশি হাজার, তারপরে কিন্তু ব্যাপারী সেই গরু কিন্তু দিচ্ছিলেন না, বললেন যে এক লাখ। তো আসলে হাটে আসলে কিন্তু গরু কিনতে গিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়, তো আপনারা কিন্তু ঝামেলাবিহীনই কিন্তু গরু কিনতে পারবেন এগ্রোমোকাম ডট কম থেকে। এবং আপনি যদি মাইজিপি স্টারের গ্রাহক হয়ে থাকেন তাহলে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি অথবা প্রসেসিং এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা যারা মাইজিপির স্টার গ্রাহক রয়েছেন আপনারা মাইজিপি অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পরেই এই যে দেখবেন প্রীতম হাসানের যে ঈদ আনন্দ দেশ জুড়ে জিপি স্টার অফার রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনলাইন ক্যাটেল হাটে। এবং আপনারা যারা মাই জিপি দেখেন, এখানে যদি মাই জিপির স্টার হয়ে থাকেন শুধুমাত্র তারাই কিন্তু এখান থেকে ফেসিলিটিগুলো পাবেন। আর যারা মাই জিপির স্টার গ্রাহক না তারাও কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এই Agromokam dot com website visit করে সেখান থেকে আপনার পছন্দের কুরবানি গরুটি ক্রয় করতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। কোন এলাকা থেকে আসছেন গরু কিনতে?
আমি হচ্ছে মিরপুর এক নম্বর থেকে।
আচ্ছা, কে কে আসছেন?
আমি, আমার ভাই, আমার ছোট ভাই সহ আর অনেকেই আসছি।
আচ্ছা, কতক্ষণ হলো হাটে ঢুকছেন?
এই ঘন্টাখানিক।
ঘন্টা খানেক।
হুম।
আচ্ছা আচ্ছা, গরুর দাম আপনার কাছে কেমন মনে হচ্ছে ঘন্টা খানেক ঘুরলেন?
আহ, আসলে আশানুরূপ থেকে একটু বেশি, একটু বেশি।
একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, কারণ দুই তিন দিন আগেও শুনেছি একটু কম ছিল, বাট কয়েকদিন যাবৎ একটু আবার বেড়েছে।
দেখা যাক, ঘুরে ঘুরে করে আশানুরূপ গরু এখনো পাই নাই, আশা করি পেয়ে যাব। যেহেতু দাম একটু বেশি, আশা করা যায় দাম দর করে মন মতো পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকে একটা হাটের সন্ধান দেই, যেহেতু আপনার হাটে গরুর দাম বেশি মনে হচ্ছে।
জি জি।
অনলাইনে একটা হাট আছে, সেটা হচ্ছে এগ্রোমোকাম ডট কম। এই ওয়েবসাইটে যদি যান সেখানে কিন্তু আপনি কুরবানির গরু এখানে ছবি দেওয়া আছে এবং দাম দেওয়া আছে, সেখানে কিন্তু আপনি সঠিক দামে কুরবানির গরু ক্রয় করতে পারবেন। আর আপনি যদি মাইজিপির স্টার গ্রাহক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন, প্রসেসিং এর উপরেও কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তাহলে তো এটা অনেক বেটার।
আচ্ছা আচ্ছা
সব কিছুই যেহেতু আমাদের হাটে আসলে অনেক কিছুই যাচাই বাছাই করে কিনতে হয়, তো আপনাদের অনলাইন প্ল্যাটফর্মে যেহেতু সব কিছু আপনারা ওপেনলি সব কিছুই বলে দিচ্ছেন, তো ওটা আশা করি বেটার হবে।
আচ্ছা, অবশ্যই ভিজিট করবেন এগ্রোমোকাম ডট কম।
অবশ্যই ইনশাআল্লাহ।
কোন এলাকার গরু?
কুড়িটা বাবা।
সব কুষ্টিয়ার গরু। আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন না আলাদা আলাদা?
জোড়া আছে বাবা।
জোড়া। আচ্ছা, জোড়াটা কত দাম চাচ্ছেন?
দুশো বিশ বাবা।
জোড়া দাম চাও দুইশো বিশ। আচ্ছা, হাটে কি দরদাম হচ্ছে?
ওই তো নব্বই পঁচানব্বই বলতাম পাই,
এক নব্বই পঁচানব্বই দাম হচ্ছে। আপনার চাও দুই লাখ বিশ, তাহলে তো কাছাকাছি দাম হচ্ছে।
দাম কাছাকাছি আছে বাবা।
আচ্ছা, কত টার্গেট, কত ছাড়ার?
আর দুশো হলে হবে বাবা।
দুইশো হলে ছেড়ে দিবেন। একটু কি ওজনে ধারণা দেওয়া যাবে দুইটা মিলে কিরকম হবে?
ছ মণ হবে আপনার, ছ মণ সাড়ে ছ মণ হবে।
ছয় মণ হবে না? আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভেঙে জানতে চাই যে ওই পাশে যে ছোট গরুটা ওইটা আলাদা নিয়ে যদি নিতে চায় দাম কত পড়বে?
ওটা আপনার পঁচানব্বই পড়বে বাবা।
ওইটা পড়বে শুধু পঁচানব্বই। আচ্ছা, আর এটাই হচ্ছে বড় নাকি?
এটা বড় একশো পাঁচ।
এটা কত পড়বে এই পাশের যে বড়টা? এটা পড়বে একশো পাঁচ, আর ওইটা হচ্ছে পঁচানব্বই। আচ্ছা, দুইটা মিলে হচ্ছে দুই লাখ।
দুই লাগলে বেরোলে বেরোবে না বাবা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো আছেন ভাই?
ভালো তো আছি ভাই মোটামুটি।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
এ কোনো রকম চলছে বেচা কিনা টুকটাক।
কোন রকম। ঈদের আর তিন দিন বাকি, এখনো কোন রকম হচ্ছে?
জি,
কবে থেকে বেচা বিক্রি জমবে বলবে মনে হচ্ছে?
এই আগামী বুধ বৃহস্পতিবার দুদিন।
মানে বুধবার বৃহস্পতিবার থেকে বেচা বিক্রি হবে।
হ্যাঁ, দেশি দুইখান।
হাতে যেটা, এটা কি দেশি গরু? দাঁতে কয়টা? দুই খান। দাম চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, দরদাম কিরকম হচ্ছে?
ওই একশো পাঁচ দশ বলছে,
আচ্ছা, কিরকম হলে ছাড়ার চিন্তা ভাবনা করতেছেন ভাই?
ওই পনেরো হলে ছেড়ে দেবো।
পনেরো হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটা খুব ছোট্ট গরু দেখতে পাচ্ছি, আমরা একটু এই গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছি।
জি ওয়ালাইকুম আসসালাম। ভাই গরুটার দাম চাচ্ছেন কত?
আশি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
আশি হাজার।
জি।
কি কুরবানির গরু?
কুরবানি গরু দুই খান।
তাতে কয়টা যাচ্ছে তো?
জি।
কারণ গরু তো অনেক ছোট লাগতেছে।
ভুটান গরু।
ও ভুটানের গরু, ভুট্টি গরু নাকি?
জি। ভুট্টি গরু।
কোন এলাকার গরু এটা?
কুষ্টিয়া।
ও এইদিকের সব গরুই তো কুষ্টিয়ার দেখতেছি।
জি কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, আশি হাজার দাম চাচ্ছেন, দরদাম কিরকম হচ্ছে?
দরদাম আপনার কেউ বলছে পঁয়ষট্টি, কেউ বলছে আটষট্টি, আর আমার চিন্তা ভাবনা সত্তর ভাই, তার নিচে ছেড়বো না।
হুম হুম, সত্তর হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা, ওজনের কিরকম কি ধারণা?
ওজন তো আপনার আশির উপরে যাবে ভাই।
আশির উপরে?
জি, আশি কেজির উপরে।
আশি কেজি, আশি কেজির উপরে, মানে দুই মনের উপরে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আহ ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কোন এলাকার গরু?
টাঙ্গাইল।
টাঙ্গাইলের গরু। যা কুষ্টিয়ার পর অবশেষে টাঙ্গাইলের গরু দেখা পাইলাম।
জি,
দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ। এগুলো কি পালা গরু না কিনা গরু?
জি, পালা গরু।
পালা গরু।
জি জি,
দাম চাও দেড় লাখ। আচ্ছা, ওজন কি রকম হবে?
ওটার সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ।
জি,
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
জি,
আচ্ছা, এরপরে যে লালটা কি আপনার?
লালটাও আমার, দুই একসাথে বাঁধা।
দুইটা যেহেতু একসাথেই বাঁধা। আচ্ছা, লালটার দাম চাচ্ছেন কত?
আর লালটার দামই একই।
লালটার দাম এক, চাওয়া দাম দেড় লাখ,
জি, চাওয়ার দাম লাখ, ছাড়ার দাম বিশ, এক বিশ।
এক বিশ। ভাই, গরুর বাজারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
গরুর বাজারটা মোটামুটি এখনো বোঝা যাচ্ছে না ঠিক মতন, তো দেখা যাক গরুর বাজারটা কি হয়।
আচ্ছা, ভালো হবে।
ইনশাল্লাহ আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে নব্বই।
নব্বই। যাচ্ছে?
যাচ্ছে দুইটা।
তাতে কয়টা? দুইটা।
হুম, হ্যাঁ দেখাই দিন।
নিলে দেখাই দিবেন একদম নাকি? আচ্ছা, কোন এলাকার গরু এটা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। চাওয়া দাম নব্বই, বেচা দাম কত?
হুম,
বেচার দাম পঁচাত্তর।
পোষা
বেচা দাম হচ্ছে পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরু কয়টা আছে টাঙ্গাইলের এই শাড়িতে?
ই আছে দুইটা বেচছি।
দুইটা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আছে।
তিনটা তিনটা বেচছি।
তিনটা বিক্রি করছেন।
হুম।
কাকা, গরুর বাজার কেমন?
মাজলা।
মাইজলা।
হ্যাঁ, খুব সরস না, খুব ভালো না।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা হচ্ছে ব্যাপারীদের দামই, গরুর দাম মোটামুটি মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ভিউয়ার্স, এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। আহ, বেশ সুন্দর একটা লাল গরু দেখতে পাচ্ছি। একটু কথা বলি কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কোন এলাকার গরু এগুলো?
গরু কুষ্টা।
কুষ্টিয়ার গরু, দেশি গরু একদম না?
হ্যাঁ হ্যাঁ দেশি গরু দুইখিন।
দাঁতে কয়টা? দুইটা। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি লিখে কেটা গরু নেয়ারই লোক নাই।
নেওয়ার নাই?
না, লস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা কি লস হচ্ছে গরু প্রতি।
কি বলেন? এ উল্টা পাল্টা বলেন কেন? পঞ্চাশ হাজার টাকা লস।
লস ছাড়া কি বলবো বলেন? এ গরুটা তো বেচতে আসছিনি, তাহলে আমার পেটে ভাত যাবে?
আচ্ছা, লসের কথা তো কেউ বলে নাই সবাই।
আরে বাবা, এই যে তোমার এই সব যন্ত্রই তো সব শেষ করছে।
তাই কিভাবে শেষ করলে একটু বলবেন?
হ্যাঁ শেষ করছে। শেষ বললে মেন হলো ভিডিও করে দিয়েছে না, ওরা বুঝে যে বাড়িতেই শুই গরু পাচ্ছি।
বাড়িতে শুয়ে গরু পাচ্ছি। ও আচ্ছা আচ্ছা, এখন অনলাইনে গরু কিনতেছে, যে কারণে আপনারা হাটে গরু বিক্রি করতে পারতেছেন না।
হ্যাঁ তাই তো বলবে। এই তো বাবা, এই বাবা
না না, এবার কিন্তু আসলে অনলাইনে ওরকম গরু বেচা বিক্রি হয় নাই।
হয়নি
না না না, এই বছর অনলাইনে এরকম গরু বেচা বিক্রি হয় নাই। গরু কিনবে, গরু আসলে কেউ কিনতেছে না।
গরু বাবা এখন যাই কেউই কিনছে না আসলে।
হ্যাঁ, গরু কিনবে আসলে এবার এই বছরটা একটু অন্যরকম যাচ্ছে।
তাই যাই মনে করছি তোমার সাথে যাই মস্কারি করি রে বাবা। আমরা যে ধরেন এক জায়গায় গরু লেছি, এখন একটা করে বউ নিয়ে করতে পারিনি।
না ইনশাল্লাহ দোয়া করি আজকে থেকেই বেচা বিক্রি শুরু হবে, আর কালকে থেকে পুরো দমই হয়ে যাবে। আজকে বিকাল থেকে দেখবেন যে প্রচুর ক্রেতা ঢুকবে। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা জানি?
দেখা যাক আল্লাহ পাক। এটি দাম চাচ্ছি একশো চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ
দাম কিরকম হচ্ছে? যাই ক্রেতারা আসতেছে কত বলতেছে?
ওই মানুষে বলছে একশো দশ, একশো পাঁচ।
একশো পাঁচ দশ বলতেছে।
হ্যাঁ
ওজন কিরকম হবে ভাই?
তিন মণ পারে হবে।
তিন মণ পার হবে না?
হুম
আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন?
মনে করেন যে একশো পাঁচ দশ হলে, দশ হলে বেচবো।
একশো দশ হলেই ছেড়ে দিবেন।
হুম
আচ্ছা দর্শক, এটা হচ্ছে একশো দশ হলে ছাড়া যাবে। এটা কি আপনার না আরো আছে এদিকে?
না
আচ্ছা, এরপরে এদিকে আরো সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব সুন্দর চোটল আর একটা দেশি গরু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
জি,
আচ্ছা, বিক্রি দাম
বিক্রির দাম একশো পঁয়ত্রিশ হলে বেশি হলে
এক পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, দরদাম কিরকম হচ্ছে?
বলছে কেউ একশো, কেউ দশ,
কেউ একশো, কেউ একশো দশ বলতেছে।
জি ছেড়ে দেবো।
একশো পঁয়ত্রিশ হলে আপনি ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, এরপরে আমরা এদিকে আরেকটা বেশ সুন্দর পাখরা গরু দেখতে পাচ্ছি। এই পাখরা দাম চাচ্ছেন কত?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন দাম চাচ্ছেন পাখরার।
জি।
আচ্ছা, বিক্রি দাম?
পঁয়ত্রিশ।
বিক্রি দাম হচ্ছে পঁয়ত্রিশ। বাজারে গরুর দাম কেমন দেখতেছেন?
গরুর দাম মোটামুটি ভালোই আছে, বেশি দাম না, মিডিয়াম দাম চলতেছে।
মিডিয়াম দাম চলতেছে। ভাই ভালো আছেন?
ভালো।
আচ্ছা, গরুর দাম চাচ্ছেন কত এটা?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা, দরদাম কিরকম হচ্ছে এটা হাটে?
একশো দশ।
একশো দশ। আচ্ছা, কত হলে বেচা যাবে এটা?
ধরেন বিশ বেচলে কিছু হয়।
এক বিশ। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক পঞ্চাশ চাওয়া দাম, এক বিশ হলে ছাড়া যাবে। এরপরেরটা যদি আমরা দেখাই, এরপরে আরেকটা দিকে কালো গরু দেখতে পাচ্ছি। আহ এটা দাম চাচ্ছেন কত আপনি?
চাচ্ছি তো একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম।
আচ্ছা, ওজন কিরকম কি হবে এটার?
এটা চার মন দশের আছে।
চার মণ দশের হবে।
হ্যাঁ,
আচ্ছা, এক পঞ্চান্ন চাওয়া, ছেড়ে দেওয়ার দাম কত একটু বলা যাবে?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
এক চল্লিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, এটার ছাড়া দাম হচ্ছে এক চল্লিশ। এরপরে যদি আমরা এদিকে আরেকটা খুব সুন্দর লাল গরু রয়েছে এটা দেখাই। আহ ভাই এটার দাম চাচ্ছেন কত?
পাঁচচল্লিশ হাজার।
এক পঁয়তাল্লিশ হাজার। দরদাম হচ্ছে হাটে? সর্বোচ্চ কত হয়েছে এখন পর্যন্ত?
পঁচিশ।
সর্বোচ্চ পঁচিশ। আচ্ছা, পাঁচচল্লিশ চাচ্ছেন, পঁচিশ পর্যন্ত হয়েছে। আচ্ছা, কত টার্গেট কত এটা ছাড়ার?
টার্গেট চল্লিশ।
এক চল্লিশ। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক গ্যাপ আছে, পনেরো হাজার টাকার এখনো গ্যাপ রয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, এদিকেও আমরা দেখাই, এদিকেও কিন্তু সুন্দর সুন্দর গরু রয়েছে। আচ্ছা আচ্ছা, আর আপনার সাদাটা কত দাম চাচ্ছেন?
সাদা দাম চাচ্ছি একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। বেচা বিক্রি দাম
ওই বিশ হলে ছেড়ে দেবো।
এক বিশ হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক বিশের। এরপরে যদি আমরা এই পাশেরটা দেখাই, আপনারটা কত ভাই চাচ্ছেন?
দাম চাই একশো পাঁচচল্লিশ।
এক পঁয়তাল্লিশ। আচ্ছা, ছাড়া দাম পঁচিশ।
পঁচিশ হলে ছেড়ে দেবো।
ওজন কি হবে?
ওজন চার মন
ওজন চার মণ হবে।
হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারাও কমেন্ট করুন ওজন কি চার মণ হবে কিনা। আচ্ছা ভাই, আপনারটা দাম চাচ্ছেন কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কোন এলাকার গরু?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু না?
জি।
কি কিনা গরু?
কিনা গরু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ছাড়া দাম কত এটা?
সারা জাম বিশ।
ছাড়া দাম হচ্ছে এক বিশ।
জি, এক বিশ।
আচ্ছা দর্শক বন্ধুরা, মাইজিবির স্টার গ্রাহকদের জন্য শুধু গরু নয়, গরু ছাড়াও কিন্তু আরো বিভিন্ন কেনাকাটার উপরে কিন্তু রয়েছে এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সো আপনারা খোঁজ নিচ্ছেন তো?